ॐ ह्रीं तारादेव्यै नमो नमः। ॐ ह्रीं तारादेव्यै नमो नमः। ॐ ह्रीं तारादेव्यै नमो नमः।
নমস্কার, Souvaggo Chakra অনুষ্ঠানেতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আমি DrBromhanandaAakash। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে, এমন একটি যন্ত্র নিয়ে, যেই যন্ত্র আপনার সর্বপ্রকার মঙ্গল কারক হয়ে সিদ্ধ হবে। এটি একটি সিদ্ধ সাবর যন্ত্র। এই যন্ত্রের প্রয়োগের দ্বারা আপনি আপনার মনোবাঞ্ছিত যে কোনো কাজকে সিদ্ধি করতে পারেন। করবার জন্য কি করতে হবে দেখুন, আপনার স্ক্রিনেতে একটি যন্ত্র যাচ্ছে, সেই যন্ত্রটিকে আপনাকে মঙ্গলবার চারটে থেকে পাঁচটা, বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে আঁকতে হবে নিজের হাতে সাদা কাগজে এবং কালো কালি দিয়ে। আঁকবার সময় একুশ বার আপনার মনোবাসনা বলতে হবে। বলার পর যন্ত্রটিকে আটটা ফোল্ড করে একটি কাচের পাত্রে চাল নিয়ে তার নিচে রেখে তাতে আটটা লবঙ্গ দিয়ে একটি লাল রঙের মোমবাতি জ্বালিয়ে দেবেন বাড়ির উত্তর দিশাতে। ঠিক এই কাজটা পরপর চারটে মঙ্গলবার আপনি করবেন এবং আপনার যা চাওয়া, অর্থ চাইতে চাইলে অর্থ, সন্তানের বিদ্যা চাইতে গেলে বিদ্যা, চাকরির উন্নতি চাইতে গেলে চাকরির উন্নতি, ব্যবসার উন্নতি চাইতে গেলে ব্যবসার উন্নতি, গৃহ শান্তি চাইতে গেলে গৃহ শান্তি, যেটাই আপনার মনোবাসনা সেটা একুশ বার মনে মনে চ্যান্টিং করুন, মনে মনে বলুন। আমি কথা দিচ্ছি DrBromhanandaAakash আপনাদেরকে, আপনাদের যে কোনো প্রকারের মনোবাঞ্ছিত কাজ এই সিদ্ধ সাবর যন্ত্র সিদ্ধি করবে। এবং মাথায় রাখবেন, আপনার কাজ সফল হয়ে গেলে যে কোনো তিনটে কুমারী মেয়েকে কিন্তু আপনাকে যে কোনো কিছু হোক তাকে একটু ভোজন করাতে হবে, তাকে একটু খাওয়াতে হবে। ভালো থাকুন, আনন্দে থাকুন। ঠিক এইভাবেই Souvaggo Chakra অনুষ্ঠানেতে সঙ্গে থাকুন। চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অন্যেরা যেন এই প্রকৃত তন্ত্রের থেকে উপকার পায় সেই সুযোগটা করে দেবেন। আদেশ, জয় মা তারা, জয় মহাকাল, ওম নমঃ শিবায়, জয় জয় মা তারা, জয় গুরু।